একটা কথা আছে, লেবু বেশি চিপড়ালে তিতা হয়ে যায়। বাচ্চাদেরকে যদি মাত্রা অতিরিক্ত শাসন করেন এতেও কিন্তু বাচ্চারা বিগড়ে যাবে। বাচ্চারা যখন একটু বড় হতে শুরু করে তখন কিন্তু ভালো লাগা মন্দ লাগা সব কিছুই বুঝতে শিখে। আশেপাশের জিনিসগুলো দেখে কিন্তু তারা অনেক কিছুই শিখে, অনেক কিছুই বুঝে। একজন বাবা মায়ের উচিত সেই সময়টাতে তাদের সাথে বন্ধুর মতো আচরণ করা। কারণ বন্ধুর মতো আচরণ যদি আপনি না করেন, বাইরে কি হচ্ছে, তার জীবনে কি চলছে, কোনো কিছুই কিন্তু সে আপনার সাথে শেয়ার করবে না। একটা কথা মনে রাখতে হবে, সব কিছুতেই কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। তো এখনকার বাচ্চাদের জীবনেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। সেজন্য বলবো প্রত্যেকটা বাবা মায়ের উচিত তাদের সন্তানদের সাথে, বাড়তি বয়সের সন্তানদের সাথে বিশেষ করে অবশ্যই বন্ধুত্বের সম্পর্ক রাখবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আজকে মার্কেটে কেন আসছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ইশিকার জন্মদিনে কিন্তু তেমন কোনো কিছুই করা হয় নাই, যেহেতু ইশিকার যেদিন জন্মদিন ছিল তার পরদিনই হচ্ছে ওর দাদুর মৃত্যুবার্ষিকী, সেই জন্য আমার মেয়েটা চাচ্ছিল না যে কোনো জাঁকজমক করে কোনো প্রোগ্রাম করতে। তো আমিও তার কথায় একমত ছিলাম, কারণ সে তার দাদিকে অনেক ভালোবাসতো, আমরাও ভালোবাসি, সবাই ভালোবাসি, মিস করি। সেজন্য তার জন্মদিনের কোনো প্রোগ্রামই আমরা করিনি। জাস্ট ওর পছন্দের কিছু খাবার আমি রান্না করেছিলাম, আর চিন্তা করেছি যে ওকে একটা ব্যাগ কিনে দিই। ওই বলেছিল যে আম্মু আমাকে স্কুলে যাওয়ার জন্য নতুন একটা ব্যাগ কিনে দিবা। তো আমার মেয়েটা কিন্তু খুবই লক্ষ্মী, আপনাদের দোয়ায় আপনারা ওর জন্য দোয়া করবেন। তো ওকে সাথে করেই নিয়ে আমি চলে আসছি নিউ মার্কেটে একটা ব্যাগ দেখার জন্য। আসলে কোনো কিছু কেনাকাটা কিন্তু এত সহজ না, দেখে শুনে ঘুরে ঘুরে একদম কি বলবো পা ব্যথা হয়ে গেছে, তারপরেও ব্যাগ পছন্দ হচ্ছে না। ব্যাগ পছন্দ হলে দাম পছন্দ হয় না, দাম পছন্দ হলে ব্যাগ পছন্দ হয় না। এভাবেই কিন্তু পুরা নিউ মার্কেট যতগুলো ব্যাগের দোকান ছিল সব আমি একদম তন্ন তন্ন করে ফেলছি। মেয়ে আমার শেষ পর্যন্ত বলতেছে, মা আমার তো পা ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারবো না, যে কোনো একটা নিয়ে নাও। তো আমি বললাম যে তুমি পছন্দ করো, যেহেতু ব্যাগটা তুমি ব্যবহার করবা, তুমি পছন্দ করো, তুমি যেটা পছন্দ করবা সেটাই আমি নিয়ে নেবো। ফাইনালি আমার ইশিকা একটা ব্যাগ পছন্দ করেছে। এই যে দামটাও আয়ত্তের ভিতরে ছিল আর ব্যাগটাও অনেক সুন্দর। আর পিঙ্ক কালারটা ইশিকার বরাবরই অনেক পছন্দ, পিঙ্ক কালারটা মারিয়ামেরও অনেক পছন্দ। তো আমার বিশ্বাস ব্যাগটা নিয়ে যাওয়ার পর মারিয়ামও বলবে আমাকে ব্যাগ কিনে দিলা না, কারণ মারিয়ামটা এমনই করে, দীপ্তর হোক ইশুকার ইশিকার হোক, কোনো কিছু নতুন দেখলে ওরও চাই। তো যাই হোক, ফাইনালি আমরা ব্যাগটা নিয়ে নিলাম। এখন আরও কিছু টুকটাক কেনাকাটা করব আর হচ্ছে তারপর বাসায় চলে যাব। তো মেয়ে আমার যখন শুনছে যে আরও কিছু কেনাকাটা করব, সে তো একদম হা করে তাকায় আছে আমার দিকে, আরও কিছু কেনাকাটা করবা, আমার তো পা ব্যথা হয়েছে, এখন চলে যাই চলো। আমি তো বলতেছি একটু একটু করতে করতে প্রায় তিন চার ঘন্টা ওকে আমি মার্কেটের ভিতরে আটকে রেখেছিলাম। ফাইনালি শেষ পর্যন্ত ও আর দাঁড়াতে চাচ্ছে না, বলতেছে আম্মু আমি আর দাঁড়াবো না, থাকলে তুমি থাকো, না হলে কিন্তু আমি চলে যাব। তো যাই হোক, কি আর করা, মোটামুটি সব কিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তেমন রৌদ্র ছিল না, আবার একদম রৌদ্র নাই সেটাও বলা চলে না, মোটামুটি ভালোই গরম ছিল। এই যে মাশাআল্লাহ একটা কিউট বেবি তার মায়ের কোলে বসে আছে, তা আমি দেখে লোভ সামলাতে পারলাম না, ওর ছোট্ট একটা ভিডিও করে নিলাম। এ যুগের বাচ্চাদের সাথে রেগে কথা বললে তারা উল্টা রিয়াকশান দেয়, সেজন্য আমি চেষ্টা করি আমার বাচ্চাদের সাথে সব সময় বন্ধুত্ব তৈরি করে রাখতে, এতে করে ওদের জীবনে যা চলছে অবশ্যই আমার সাথে শেয়ার করবে, এটা আমার ধারণা।